নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রকম ছানা কাটা ঝামেলা ছাড়াই একদম দোকানের মতো কালাকাঁদ সন্দেশ করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। আমি 200 গ্রাম পনির দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার পনিরটাকে আমি প্রথমে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, তাহলে পনিরের ভিতরে কোনো দলা দলা ভাব থাকবে না। আমি পনির দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ছানা দিয়েও কিন্তু এই কালাকাঁদ মিষ্টিটা বানিয়ে ফেলতে পারেন। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দোকান থেকে আর কেনার কিন্তু প্রয়োজন পড়বে না। স্বাদও কিন্তু দোকানের থেকে কিছু কম হবে না। এইভাবে পনিরগুলো আমি গ্রেট করে নেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি কালাকাঁদ ভিডিওটা দেখার পর যদি কালাকাঁদ সন্দেশের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি পনিরটা এইভাবে গ্রেট করে নিই। দেখেন বন্ধু, পনিরটা পুরো আমি গ্রেট করে নিয়েছি। এবার পনিরটাকে একটুখানি আমি মেখে নেব। এবার দিয়ে দেবো চিনি। কালাকাঁদা কিন্তু খুব বেশি মিষ্টি হয় না। আমি 50 গ্রাম মতো চিনি দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার চিনি দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধু, পনিরটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সামান্য একটুখানি জল। এবার দিয়ে দেবো দুধ।
দুধটাকে উষ্ণ গরম করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা উষ্ণ গরম হয়ে গেছে। দিয়ে দেবো 50 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কী হবে, সন্দেশটা খেতে ভালো লাগবে। এবার ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো ডেলা ডেলা ভাব না থাকে। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দুধটাকে একটু ঘন করে নেব। আপনারা এইভাবে একবার বাড়িতে কালাকাঁদ মিষ্টি বানিয়ে দেখুন। আমি কথা দিচ্ছি যে দোকানের থেকে কিন্তু স্বাদে কিছু কম হবে না। এবার দুধটাকে একটুখানি ঘন করে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা ঘন হয়ে গেছে, আর ঘন করবো না। এবার এই পনিরটা যে আমি মেখে রেখেছিলাম চিনি দিয়ে, সেটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আর শুকাবো না, কেন বেশি যদি শুকিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সন্দেশটা শক্ত হয়ে যাবে। এবার আমি নামিয়ে দেবো। আমি এরকম একটা কাচের পাত্র নিয়েছি, তার মধ্যে বাটার পেপার বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢেলে দেবো। আপনারা যে কোনো পাত্রে কিন্তু এটাকে সেট করতে পারেন। এবার খুন্তি দিয়ে ভালো করে এটাকে চেপে চেপে সেট করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি সেট করে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো পেস্তা কুচি, যাতে দেখতে ভালো লাগে একদম দোকানের মতো। আপনারা পেস্তা ছাড়াও কিন্তু এটা রেডি করতে পারেন। এবার খুন্তির সাহায্যে একটুখানি চেপে চেপে দেবো, যাতে পেস্তাটা সন্দেশের সঙ্গে আটকে যায়, পরে যাতে খুলে পড়ে না যায়। এইভাবে। এবার এটাকে একটু ঠান্ডা করে 1 ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পরে কেটে আপনাদের দেখাবো যে সন্দেশটা কেমন হলো। দেখুন বন্ধুরা, সন্দেশটা দেখুন কত সুন্দর জমে গেছে। এবার আমি কেটে নেব।
আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। কালাকাঁদের যেমন শেপ হয় সেই রকম আমি শেপটা দেব। এবার আমি এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন, একটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, দেখুন কতটা নরম হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার কালাকাঁদ মিষ্টি বানিয়ে নেবেন, কোনো রকম ছানা ছাড়া পনির দিয়ে। খেতে কিন্তু একদম দোকানের মতো হবে, দোকানের থেকে কিন্তু স্বাদে কিছু কম হবে না। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।